তো সো সবকিছু মিলে পরিবেশটা খুব মনোমুগ্ধকর।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog Jeddah bullet train station. আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি Jeddah bullet train station. Jeddah bullet train স্টেশনে কি কি আছে, এই জেদ্দা বুলেট ট্রেন স্টেশনের সময়সূচি ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি সে পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন ঘুরে আসি বুলেট ট্রেন স্টেশন থেকে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি জেদ্দা শহরে অবস্থিত বুলেট ট্রেন স্টেশন। জেদ্দায় অবস্থিত বুলেট ট্রেন স্টেশনে গিয়ে ডিটেলস তথ্য জানিয়ে দেব আমার ব্লগ ভিডিওর মাধ্যমে। আশা করছি সে পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। এইটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জেদ্দা বুলেট ট্রেন স্টেশন, যেটি সম্পর্কে আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন জেদ্দা বুলেট ট্রেন স্টেশন। তবে জেদ্দা বুলেট ট্রেন স্টেশনের অপর পাশে আপনারা দেখছেন জেদ্দা বাস স্টেশন। এটি হচ্ছে জেদ্দা শহরের মধ্যে বিশাল বড় একটি বাস স্টেশন। এখানে ট্রেনে ভ্রমণ করতে পারবেন এবং অপর পাশে বাস স্টেশন আছে, সেখানে বাস থেকে আপনারাও ভ্রমণ করতে পারবেন।
এখানে যারা নতুন আসে তারা কিন্তু বলতে পারে না যে আমি কোন দিকে যাব। এখানে ট্যাক্সি, আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম যে ট্যাক্সিগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তবে ট্যাক্সির ভাড়া তুলনামূলক একটু বেশি, বাসে কম। এবং আপনি যদি ট্রেনে উঠতে চান, ট্রেনের ভাড়া কিন্তু আরো বেশি। এখন আমি আপনাদের দেখাবো যে বুলেট ট্রেন স্টেশন, ট্রেন কখন কখন যায় ডিটেলস আপনাদের দেখাবো। তো চলেন ঘুরে আসি বুলেট ট্রেন স্টেশন থেকে।
জেদ্দায় বুলেট ট্রেন বলতে হারামাইন হাই স্পিড রেলওয়েকে বোঝায়, যা মক্কা এবং মদিনার মতো পবিত্র শহরগুলোর সাথে জেদ্দাকে সংযুক্ত করে। এমনকি কিং আবদুল্লাহ ইকোনমিক সিটি এবং জেদ্দা বিমানবন্দরেও সংযুক্ত প্রদান করে। এইটি মধ্যপ্রাচ্যের অন্যতম দ্রুতগামী ট্রেন, যা ঘন্টায় তিনশো কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে।
জেদ্দা শহরটা এতই সুন্দর, আর এখানের যে পরিবেশ মনোমুগ্ধকর পরিবেশ, আহ, না আসলে অবশ্য বোঝা যাবে না। আলহামদুলিল্লাহ, বিশেষ করে জীবনের যেই আহ, যে ব্লগ ভিডিওর মধ্যে থাকতে পারছি সেটা আসলে সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার। আহ, সব দিক দিয়ে মিলে খুব ভালো হয়েছে। আশা করি আপনারা দোয়া করবেন, আপনারাও আসবেন, আসলে হয়তো বা এরকম পরিবেশটা দেখতে পাবেন। সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
এবং সৌদি আরবের রেল নেটওয়ার্কে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
চলেন আপনাদের হারামাইন হাই স্পিড রেলওয়ে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিচ্ছি। গন্তব্য: এই ট্রেন মক্কা এবং মদিনা জেদ্দা শহরকে সংযুক্ত করে। গতি: এটি ঘন্টায় তিনশো কিলোমিটার পর্যন্ত গতিতে চলাচল করে, যা এটি মধ্যপ্রাচ্যের দ্রুততম ট্রেনগুলোর মধ্যে অন্যতম করে তুলেছে। হারামাইন হাই স্পিড রেলওয়ে সৌদি আরবের রেল নেটওয়ার্ক সম্প্রসারণের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা নিরাপত্তা ও দ্রুত পরিবহন নিশ্চিত করে। জেদ্দার কেন্দ্রীয় স্টেশনটি হারামাইন রোডে অবস্থিত এবং বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরও একটি শাখা লাইনের মাধ্যমে এর সাথে সংযুক্ত হয়েছে। ট্রেন স্টেশনের ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, কত নিরিবিলি, কত নীরবতা। এত সুন্দর ট্রেন স্টেশন একমাত্র জেদ্দায় অবস্থিত, যেটিতে আপনি না আসলে সত্যি আপনি বুঝতে পারবেন না এটি কতই সুন্দর। আপনারা হয়তো জেনে অবাক হবেন, মক্কা মদিনায় বুলেট ট্রেন চালাচ্ছেন বত্রিশ নারী। নতুন মাইল ফলক স্পর্শ করলেন সৌদি আরবের নারীরা। দ্রুতগতির রেল হারমাইন এক্সপ্রেস চালক হিসেবে নির্বাচিত হয়েছেন দেশটির বত্রিশ নারী। এখন আপনারা দেখছেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আসলে মদিনা শহরের ম্যাপটি এই জেদ্দা বুলেট ট্রেন স্টেশনে দেওয়া হয়েছে। তবে আমার ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন। সৌদির প্রিন্স এজেন্সি বরাত দিয়ে একাধিক সংবাদ মাধ্যমের মাধ্যমে জানায়, মূলত ঘন্টায় তিনশো কিলোমিটার বেগে ছুটে চলার bullet train Haramain express Saudi আরবের পবিত্র দুই মক্কা এবং মদিনা চারশো তেপ্পান্ন কিলোমিটার দীর্ঘ রেলপথে নিয়মিত চলাচল করে। জানি না আজ আমার ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগছে, অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে জানিয়ে দেবেন। আজ আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। সত্যি আমার কাছে জেদ্দা বুলেট ট্রেন স্টেশনটি ভীষণ ভালো লেগেছে।
আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি ট্রেন স্টেশন জেদ্দা। এখান থেকে মদিনা যেতে পারবেন, মক্কা যেতে পারবেন, ওইদিকে সময়সূচি আছে। তো ওভারঅল খুব ভালো লাগছে, খুব ভালো একটি পরিবেশ। আসলে এরকম পরিবেশে আসতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। তবে আমাদের যেমন বাংলাদেশে মেট্রো রেল স্টেশন আছে, মেট্রো রেল তো যে গতিতে যায়, তাহলে মদিনা এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয়শো কিলোমিটার সেখানকার দূরত্ব, অথচ দেড় থেকে দুই ঘন্টার মধ্যে পৌঁছে যায়। আসলে এত স্পিড। আসলে এখানে যারা আপনারা আসবেন অবশ্যই এই বুলেট প্রুফ ট্রেনে আসবেন। এখানে বিভিন্ন কোচ সিস্টেম আছে, semi coach, chair coach, business class, এরকম এখানে সবকিছু আছে। তো এই ট্রেনে টিকিট কাটতে গেলে অবশ্যই অ্যাডভান্স আপনাকে টিকিট কাটতে হবে, তাহলে টিকিট পাবেন। আর এখানে ট্রেন হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পর পর ট্রেন আসে। এখান থেকে আপনারা যদি যারা মদিনা যায়, যারা হাজি, তারা বিশেষ করে জেদ্দায় আসে, জেদ্দায় এই স্টেশনে এসে এখান থেকে মদিনাতে খুব তাড়াতাড়ি যেতে পারে। জানি না কেমন লাগছে, তবে আমি আমি অনেক এক্সাইটেড, কারণ এখানে প্রথমবারের মতো এসে এত সুন্দর জায়গা, আসলে ভীষণ ভালো লাগছে। তবে এখনকার পরিবেশটা একবারে শান্তশিষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো গ্যামজাম নেই, গ্যাদারিং নেই। তবে ওভারঅল ভীষণ ভালো লাগছে। আপনাদের আসলে এই স্টেশনটি দেখাতে পেরে আমারও অনেক ভালো লাগছে। জানি না আজ আমি কতটুকু জেদ্দা স্টেশন ট্রেন স্টেশন থেকে ইনফরমেশন দিতে পেরেছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।